আবার দেখেন বর্তমানে যে দুজন সমন্বয়ক আছেন যারা সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেইনস্টে তার মধ্যে হাসনাত বা সার্জিস এখানে সার্জিস ও ছাত্র লীগ করতে সরাসরি ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী ভাইস প্রেসিডেন্ট আপনি কিভাবে বলবেন তার বাবা আওয়ামী রাজনীতি করছে কার মনে কি আছে সেটাকে অন্তর্জামী কেউ না জানার কোন সুযোগ কিন্তু এইভাবে নাই আপনাকে নিয়ে তো এই বিষয়ে আলাপ হয় যে আপনি হাসনাত সার্জিস এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন এবং বিভিন্ন সময়ে যখন হাসনাত আব্দুল্লাহ ক্যাম্পাসে কর্মসূচি পালন করতে গিয়েছেন সেখানে আপনি তাকে উৎসাহ দিয়েছেন এবং পরবর্তীতে আপনি ভিডিও কলে সেটি নিজের ফেসবুক থেকে প্রচারও করেছেন তো অনেকের দাবি যে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে ব্যক্তি স্বার্থে পৃষ্ঠপোষকতা দিয়েছেন ধন্যবাদ আমি যখন দায়িত্বে ছিলাম তখন দুই হাজার উনিশ উনিশ সালে আমি শেষ করি সেপ্টেম্বরে তো ওই সময় হাসনাত বা সার্জিস ওরা হচ্ছে সম্ভবত সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে আসছে তো একটা জুন এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোনো কারণ সংগত কারণও নেই আমাদের জায়গা থেকে এবং এখানে শুধু হাসনাথ সার্জিস না আমি সার্জিস কে চিনতাম না কোনো ওর সাথে আমি সম্বন্ধে পরবর্তীতে এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি ওকে আমি আসলে চিনতাম না ওর বাড়িতে যেতে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম ডাক্তার জি এস তার এলাকার পাশের পাশে বাড়ি হওয়ার কারণ তার সাথে রাজনীতি করতো এবং এখানে সাদ্দামেরও দোষ দিব না কারণ সার্জিসের বাবা আওয়ামী পরিবার থেকে বা সরাসরি আওয়ামী লীগ করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দিয়ে একটা খুব যুক্তির কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের বলবো যে বেইমানি করে ছাত্র লীগের সাথে আর হাসনাতের কথা বলেন হাসনাতকে আমি চিনতাম না ওর যখন একটা আপনার জানা ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবত যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন্ত্র জানিয়ে সেখানে গিয়ে সংঘর্ষ জানিয়েছে আরো অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের বা মতের হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি আর একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেই প্রশ্ন ফাঁস নিয়ে ও আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আমর অনুসারে বসছে একজন তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কেন জানি না যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে একটা আন্দোলন করে যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও সে যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যুক্তি পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের ছাত্রলীগের পরবর্তী সাদ্যাম সংগমত জানিয়েছে এবং আমার এবং সাদামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা সমন্বয়ের কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না ও একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ছয় দিন বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে আর ঢাকা বিশ্ব শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্শ্ব করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি তা আমরা যখন যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো তো এইভাবে কে ব্যক্তি নামে পয়সাতে আমার কোনো খংশরতা নাই আমি আগে বলেছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার

তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে এসে সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জন এই আলাপ এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং দুটো দিকে যেতে হবে

আপনার যখন আন্দোলন হলো আমি ডিজি কে জানিয়েছি মন্ত্রী জানিয়েছি তারা বসতে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে যখন যে হাসনাথ বসলো তখন আমি আমাদের জানিয়েছি স্যার মেনে নিয়েছে তো আমরাই করেছি এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলন গুলো যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারতো সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর ব্রেক পোহাতে হয়নি আপনি যখন আহ বললাম নির আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই ব্রেকটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপ জানেন যে আমাদের এই আন্দোলনের মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে একদম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিস অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদি ওই দিন আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভাপতি কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল এটা শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে এই প্ল্যানটা যখন আর বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে

কর্নার অফ পার্টি অফিস তার দেখে ছাদে গিয়ে বলেছে যে না এটা গুজব আপনারা বিশ্বাস করবেন না আমরা প্রতিনিধি হিসেবে আসছি এখানে কোনো মার্ডার হয় নাই কোনো রেপ হয় নাই এই ঘটনা আমি আমি যে দায়িত্ব নিয়ে করলাম শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি সুতরাং ষড়যন্ত্র ওরা করবেই বারংবার করবে চেষ্টা করবে আমার কাজ হচ্ছে আমি কোনো লুফোস রাখবো না